আরে দাঁড়াও দাঁড়াও, হাতে দু মিনিট সময় থাকলে আজকের রেসিপিটা পুরোটা দেখে যাও। তো আজকে বানাবো হচ্ছে সয়াবিনের একটা recipe, যেটা দিয়ে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সকলেই আঙুল চেটে পুটে খাবে, কথা দিলাম। তো এখানে আমি একটা প্যাকেট সয়াবিন, পোস্ত আর কাঁচা বাদাম, কয়েকটা কাজু আর নিয়েছিলাম হচ্ছে তিল। এই দিয়েই হবে আজকের recipe. না না, কোনো প্রকার সবজি মশলাপাতি কিছুই লাগবে না, মাত্র এই কটা উপকরণেই বানিয়ে ফেলতে পারো আজকের recipe. তো নমস্কার, আমি Mampi, it's Mampi চ্যানেলের আরও একটা নতুন রান্নার ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এইখানে কড়াইয়ে জল দিয়ে আমি সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছাঁকনার মাধ্যমে ভালোভাবে ছেঁকে নিয়েছি। সয়াবিনটা ঠান্ডা হয়ে গেলেই হাত দিয়ে নিংড়ে নিংড়ে জলগুলোকে চেপে চেপে বের করে দিতে হবে। এবার ওই কড়াই বাদামগুলোকে আমি একটুখানি নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। সয়াবিন তো আমরা ছোট বড় সকলেই খেতে ভালোবাসি, তবে একবার যদি এইভাবে বানিয়ে খাও, আমি কথা দিচ্ছি আঙুল চেটে পুটে খাবে আর বারবার বানাতে ইচ্ছে করবে। তো কড়াই সর্ষের তেল দিয়ে সয়াবিনগুলোকে সামান্য একটু নুন দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। এই দেখো, এইখানে আমার সয়াবিনটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার এইটাকে তুলে নেব। এবারে আমি রেডি করে নেব হচ্ছে পেস্টটা, যেটা এই রান্নায় মাস্ট, আর এই রান্নাটাকে তো দ্বিগুণ স্বাদে ভরপুর করে দেবে। তো এখানে আমি ফ্রাই করে রাখা বাদাম, কয়েকটা কাজু, পোস্ত আর দিয়েছিলাম তিল, কয়েক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা। তো সাদা তিল হলে খুব ভালো হয়, তবে আমার কাছে যেহেতু ছিল না তাই আমি একটু হাত দিয়ে চেপে চেপে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখো পেস্টটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার একটা টিফিন বাটিতে পেস্টটাকে ঢেলে দিয়ে সামান্য একটু জলও অ্যাড করেছি। এবারে দেখো আগে থেকে যে ফ্রাই করে রেখেছিলাম সয়াবিনটা, সেইটাকেও আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এইবারে এই সয়াবিনের পেস্টটাও আমি এই টিফিন বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুটোই ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আচ্ছা, তোমরা কে কে সয়াবিনকে এইভাবে রান্না করে খেয়েছো কমেন্টে জানিয়ে যেও তো। এবারে দেখো আমি এখানে পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি, সর্ষের তেল অ্যাড করে আরও একবার ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তারপর ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা সর্ষের তেল দিয়ে টিফিন বক্সটাকে লাগিয়ে এবারে আমি একটা পাত্রে জল দিয়ে জলটা গরম হয়ে আসলে টিফিন বক্সটাকে দিয়ে দিয়েছি। এবারে এটা দশ থেকে পনেরো মিনিট ভাপালেই কিন্তু আমার রান্নাটা রেডি। আচ্ছা, তোমরা কে কে এইভাবে সয়াবিন খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে যাও, আর যারা খাওনি তারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাও। তো পনেরো মিনিট পর আমি এই টিফিন বক্সটাকে খুলেছি, কি দারুণ যে একটা স্মেল আসছিল কি বলবো। তো এবারে এটাকে এবার সার্ভ করার পালা। সার্ভ করার আগে আমি আরও একবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এটা গরম ভাতের সঙ্গে এই একটা পদ দিয়ে যে কি দারুণ লাগে খেতে কি বলবো, আমার তো দারুণ প্রিয় একটা পদ। আর এই একটা পদ দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তো এইটাকে দেখো এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর এই ভাতের সাথে উফ কি যে দারুণ খেতে, বানাতে হবে কিন্তু। আজ আসি, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওর সাথে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে যাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। বাই।